আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুর খাবারের প্রতি রুচি বাড়াবেন যেভাবে সে বিষয় নিয়ে। বেশিরভাগ বাবা মায়ের অভিযোগ, শিশু পুষ্টিকর খাবার খেতে চায় না। শিশুর খাবারের প্রতি অরুচি বা পুষ্টিকর খাবার না খাওয়া বাবা মায়ের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শিশুরা পুষ্টিকর খাবার না খাওয়ায় অপুষ্টিজনিত রোগে ভুগছে। অন্যদিকে স্থূলতার হারও বাড়ছে সমানতালে। শিশুদের স্থূলতা রেকর্ড পরিমাণে দাঁড়িয়েছে, আর স্থূলতার এই প্রবণতা একটি শহরে সবচেয়ে বেশি। তবে সাম্প্রতিক একটি জরিপ থেকে জানা যায় যে শহরটি শিশুদের স্থূলতার হার 6.4% কমাতে সক্ষম হয়েছে। স্থূলতার মোকাবেলা করার জন্য দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল প্রি স্কুল শিশুদের উপর মনোযোগ দেয়া। এছাড়া সুস্থ থাকার বিষয়ে শিশুদের উৎসাহী করতে বাবা মায়েদের ক্লাস করানো। তবে যা কিছুই হোক না কেন শিশুদের পুষ্টিকর খাবারের প্রতি রুচি বাড়াতে হবে, কারণ শিশুরা যদি পুষ্টিহীনতায় ভোগে তবে তাদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে। আসুন জেনে নেই যেসব শিশুরা খেতে চায় না তাদের খাবারের প্রতি রুচি বাড়াবেন কিভাবে। প্রথমত, শিশুদের পছন্দমতো খাবার বেছে নেওয়ার সুযোগ দিতে হবে, এতে শিশুর খাবারের চাহিদা বাড়বে। আপনি যদি কোনো খাবার অপছন্দ করেন তবে তা শিশুর সামনে বলবেন না। শিশুদের জোর করে খাওয়ানো যাবে না একদমই। শিশুদের একই খাবার প্রতিদিন খাওয়াবেন না। সপ্তাহে 7 দিন শিশুর খাবারের রেসিপি তৈরি করুন। শিশুরা পছন্দ করে এমন খাবার খেতে দিন। মাকে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। মাকে দেখে শিশু ওই খাবার খাওয়ার অভ্যাস রপ্ত করবে। স্বাস্থ্যকর খাবারের প্রতি উৎসাহিত করতে শিশুদের পার্কে নিয়ে যাওয়ার কথা বলতে পারেন। স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য পুরস্কার দিন এবং প্রশংসা করুন। শিশুর মধ্যে একসঙ্গে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। খাবার খাওয়ানোর সময় গল্প, কবিতা ও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলুন। খাবারের সময় টেলিভিশন এবং স্মার্টফোনগুলি বন্ধ করে দিন, কারণ এগুলি মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। শিশুর খাবারকে আকর্ষণীয় করে তুলুন। শাকসবজি রান্নার সময় অল্প পরিমাণে মাখন বা সস যোগ করুন, এটি খাবারকে বেশ মুখরোচক করে। এবং সন্তানকে প্রতিদিন খেলতে দিতে হবে। নিয়মিত খেলাধুলা বা অনুশীলন শিশুদের ক্ষুধা বাড়ায়। তো শিশুকে খাবার খাওয়ানোর প্রতি মনোযোগ দিতে হবে আপনাকেই। বাচ্চাকে খাওয়ানোর বিষয়ে এসব নিয়ম মেনে চলুন, 100% খাবারের রুচি বাড়বে বাচ্চার। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এতটুকুই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ হেলথ এবং বিউটি টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।